পথ দুর্ঘটনায় প্রাণ হারালো এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের উত্তর মাঝগ্রাম ক্যানেল রোড এলাকায়। ঘটনা প্রসঙ্গে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত এলাকার হুদুরডাঙ্গা বিএফপি স্কুলের প্রধান শিক্ষক সফিউল হক ক্যানেল রোড হয়ে ক্রান্তি যাওয়ার পথে অপরদিকে জলপাইগুড়ি থেকে সেবক ঘুরতে যাওয়া দুই বাইক আরোহীর মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারালেন প্রধান শিক্ষক সফিউল হক। ঘটনাটি ক্রান্তি ব্লকের উত্তর মাঝগ্রাম ক্যানেল রোডে। এই মর্মান্তিক দুর্ঘটনার খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমে যায়। ক্রান্তি পুলিশ ফাঁড়ি দ্রুততার সাথে ছুটে আসে। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্সকে। জানা গিয়েছে, সফিউল বাবু হুদুরডাঙ্গা বিএফপি স্কুলের প্রধান শিক্ষক এবং এলাকার সুপরিচিত মিশুকে ব্যক্তি ছিলেন। অপরদিকে জলপাইগুড়ির দুই বন্ধুর মধ্যে একজন গুরুতর আহত তুহিন গোস্বামী মাল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্রান্তি পুলিশ ফাঁড়ি মৃতদেহটিকে উদ্ধার করে মাল থানায় পাঠিয়ে দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আগামীকাল ময়নাতদন্ত করা হবে। বাইক দুটিকে উদ্ধার করে ক্রান্তি পুলিশ ফাঁড়িতে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনার খবর দ্রুততার সাথে ছড়িয়ে পড়তেই সফিউল বাবুর আত্মীয় পরিজন ঘটনাস্থলে ছুটে আসেন। এ বিষয়ে রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিন্টু রায় জানালেন, ক্রান্তি ব্লকের ক্যানেল রাস্তায় স্পিড ব্রেকারের প্রয়োজনীয়তা রয়েছে বলে তিনি জানালেন এবং বাইক সংযতভাবে চালানোর আবেদন জানালেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
আমাদের হুদুরডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সফিউল হক, তিনি ক্যানেল রোড ধরে ক্রান্তির উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় হঠাৎ করে একটি আহ, সফিউল মাস্টারমশাইকে উম, মানে সরাসরি ধাক্কা মারে এবং তিনি স্পটেই তার মৃত্যু হয়। তিনি তার আমরা জানি সে মাস্টারমশাই বেশি স্পিড চালায় না, স্পিড কম চালায়। তা সত্ত্বেও মানে সেই গাড়িটা দ্রুত গতিতে আসার যে অপর একটি বাইক ছিল, যে বাইকটা দ্রুত গতিতে আসার ফলে এই ঘটনাটি ঘটে। আমরা আজকে ট্রাফিক ওসি আছে, ওনাকেও বলছি যে এই কয়েক উনি এই এলাকায় অনেক কয়েকটি বাম দিয়েছে, যার ফলে দুর্ঘটনা কমছে, আগের তুলনায় কমছে। আরও আমরা ওনাকে অনুরোধ করবো যে আরও কয়েকটি জায়গায় আহ, মানে যাতে স্পিড ব্রেকার দেয়, যার ফলে অ্যাক্সিডেন্ট যাতে কম হয়। পাশাপাশি আমি অনুরোধ করবো, এই সময়কাল এই ক্যানেল রোড ধরে একদম আহ, ক্রান্তি থেকে আপ টু ফুলবাড়ি পর্যন্ত এই ক্যানেল রোড ধরে ছেলেরা ফুল স্পিডে গাড়ি চালায়। এই গাড়িটা যাতে একটু আস্তে চালায়, সেই জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখছি, যাতে তাহলে অ্যাক্সিডেন্টটা যাতে তাতে কম হবে আর কি।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.